দেখতেই পাচ্ছ আমরা প্রথম যে প্রশ্নটা নিয়েছি, লখার একুশে গল্পের লেখককে? আশরাফ সিদ্দিকী, আবু সিদ্দিকী, আবু বকর সিদ্দিক নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? তার সঠিক উত্তর হবে আবু বকর সিদ্দিক। দ্বিতীয় প্রশ্নটি দেখো, লখার একুশে গল্পটির চরিত্র কোনটি? ফটিক, বলাই, নিতাই নাকি লখা? এই প্রশ্নটা হয়তো বা সবাই গেস করতে পেরেছ, সঠিক উত্তর হবে লখা। নিচের কোন লেখক বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন? লীলা মজুমদার, আবু বকর সিদ্দিক, হাবিবুল্লাহ বাহার নাকি হুমায়ুন আজাদ? তার সঠিক উত্তর হবে আবু বকর সিদ্দিক। লখার একুশে গল্প অনুসারে শান শব্দটির অর্থ কী? শান শব্দটির অর্থ হচ্ছে পাথর বা কংক্রিটের তৈরি ফুটপাত। লখার পেশা কি? লখার পেশা ছিল ছেঁড়া কাগজ কুড়ানো। লখা কাকে দেখেনি এবং চেনে না? মাকে, মামাকে, বাবাকে নাকি দাদাকে? তার সঠিক উত্তর হবে বাবাকে। গানের সুর হলহরি বয়ে যায় কোথায়? তার সঠিক উত্তর হবে কানের ভিতরে। লখার কোথায় কাঁটা ঢুকে? লখার কোথায় কাঁটা ঢুকে? বা পায়ে, বা হাতে, ডান পায়ে নাকি ডান হাতে? তার সঠিক উত্তর হবে বা পায়ে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন প্রশ্নে হয়তো বা টাইপিং মিস্টেক রয়েছে বা ভুল রয়েছে, এটা তোমরা আশা করছি সবাই ঠিক করে নেবে। এখানে সঠিক উত্তরটা হবে যে লখার কোথায় কাঁটা ঢুকে, উত্তর হবে বা পায়ে। তারপরের প্রশ্নটি দেখো, লখার অসহ্য যন্ত্রণা কিসে হয়? অসহ্য যন্ত্রণা হয় কাঁটা ফোটায়। কে লখাকে তাকিয়ে দেখছিল? বড় বড় গাছ, সাপ, কেকশিয়াল নাকি বনবিড়াল? তার সঠিক উত্তর হবে কেকশিয়াল। কে লখাকে তাকিয়ে দেখছিল? কেকশিয়াল। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর, কোন দিন? এটা কোন দিনের কথা বলা হয়েছে? তার সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি। কারণ লখা কি একুশে ফেব্রুয়ারি যারা শহীদ হয়েছিল তাদেরকে ফুল দেওয়ার জন্য সে কিন্তু ফুল সংগ্রহ করতে গিয়েছিল। তারপরে দেখো, লখা শহীদ মিনারে কি করতে গিয়েছিল? শ্রদ্ধা নিবেদন করতে, কাগজ কুড়াতে, খাবার খেতে নাকি গুলি খেলতে? তার সঠিক উত্তর হবে শ্রদ্ধা নিবেদন করতে।
লখার একুশে গল্পে কোন পোকার উল্লেখ করা হয়েছে? লখার একুশে গল্পে কোন পোকার উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর হবে ঝিঝি পোকা। ঝিঝি পোকার কথা উল্লেখ করা হয়েছে। তারপরে প্রশ্নটি দেখো, তেনাখানি কি? তেনাখানি হচ্ছে পুরনো ছেঁড়া কাপড়। এখানে পুরনো ছেঁড়া কাপড়কে বোঝানো হয়েছে। নিচের কোনজন ভাষা সৈনিক? অসাদ, জব্বার, মতিউর নাকি নূর মোহাম্মদ? তার সঠিক উত্তর হবে জব্বার। জব্বার হচ্ছে ভাষা সৈনিক। ম্যাঙ্গে শব্দটির অর্থ কোনটি? ম্যাঙ্গে শব্দটির অর্থ হচ্ছে চেয়ে। শিশির ভেজা তুলতুলে জিনিসটা কি? মাঠ, ফুল, পাতা নাকি ঘাস? তার সঠিক উত্তর হবে ফুল। শিশির ভেজা তুলতুলে জিনিসটা হচ্ছে ফুল। লখার বা পায়ে কিসের কাঁটা ঢুকল? লখার বা পায়ে বাবলা কাঁটা ঢুকল। মগডাল শব্দটির অর্থ কী? গাছের সবচেয়ে উঁচু ডাল, গাছের শাখা, গাছের প্রধান ডাল নাকি গাছের প্রশাখা? সঠিক উত্তর হবে গাছের সবচেয়ে উঁচু ডাল। কি দেখলে লখার বুক ভয়ে কেঁপে ওঠে? শিয়াল, ছায়া, মূর্তি নাকি অন্ধকার? তার সঠিক উত্তর হবে ছায়া। ছায়া দেখলে লখার বুক ভয়ে কেঁপে ওঠে। মিছিলের ঢাল কোথায় এগিয়ে চলছে? স্মৃতিসৌধ, শহীদ মিনারে, বধ্যভূমিতে নাকি জাতীয় উদ্যানে? তার সঠিক উত্তর হবে শহীদ মিনারে। লখার একুশে গল্পটিতে কিসের প্রভাবের কথা বলা হয়েছে? একুশে ফেব্রুয়ারির, প্রতিবন্ধী বালকের, লাল ফুলের নাকি প্রভাত ফেরির গানের? তার সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি। শহীদ মিনার বিশেষত্ব বহন করে শহীদের স্মৃতি, বাংলার ঐতিহ্য, প্রকৃতি প্রেম নাকি স্বদেশ প্রেম? সঠিক উত্তর হবে শহীদের স্মৃতি। লখা আসলে একজন সাহসী, বিদ্বান, প্রতিবন্ধী নাকি জ্ঞানী? লখা আসলে হচ্ছে একজন প্রতিবন্ধী শিশু। লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শার্ট বাক্যটিতে মূলত প্রকাশিত হয়েছে লখার বৃত্তিহীনতা, নিরক্ষরতা, দরিদ্রতা নাকি মূর্খতা? তার সঠিক উত্তর হবে দরিদ্রতা।
লখার রাতের শোবার বিছানা কেমন? নরম তুলতুলে, পালঙ্কের উপর, কংক্রিটের তৈরি নাকি কাঠের চৌকি? তার সঠিক উত্তর হবে কংক্রিটের তৈরি। তারপরের প্রশ্নটি দেখো, লেখক রেল লাইনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? সাপের সঙ্গে, লম্বা কোনো ফিতার সঙ্গে, পাখির সঙ্গে নাকি রাস্তার সঙ্গে? তার সঠিক উত্তর হবে সাপের সঙ্গে। কেমন গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে লখাকে ভয় দেখায়? তার সঠিক উত্তর হবে ধেরে ধেরে। গাছের পাতা বেয়ে কি গড়িয়ে পড়ছে? পানি, শিশির, পোকা নাকি ফুলের পাপড়ি? তার সঠিক উত্তর হবে শিশির। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি লখা কিভাবে গাইছে? সবার সুরে সুর করে, আ আ করে নাকি হাত ইশারায় করে? তো আমরা জানি যে লখা একজন প্রতিবন্ধী শিশু, সে কথা বলতে পারে না। আমরা যেভাবে স্পষ্টভাবে কথা বলতে পারি, লখা কিন্তু আমাদের মতো বা স্বাভাবিক মানুষের মতো কথা বলতে পারে না। তাই সে গানটিকে আ আ করে সুর করে গাচ্ছিল। তারপরের প্রশ্ন দেখো, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো গানটির সুরকারকে? এটা কিন্তু তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে যে আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো গানটির সুরকারকে? তার সঠিক উত্তর হচ্ছে শহীদ আলতাফ মাহমুদ। শহীদ আলতাফ মাহমুদ এই গানটির সুরকার। বারুদ পোড়া প্রহর গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে আবু বকর সিদ্দিক। তারপরের প্রশ্নটি দেখো, লখার একুশে গল্পটিতে লক্ষ্মী সোনারা বলে কাদের সম্বোধন করা হয়েছে? থোকা থোকা ফুলগুলোকে লক্ষ্মী সোনারা বলে সম্বোধন করা হয়েছে। তো আমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে দেখো, গল্পের লখা এখানে কি বলা হয়েছে? গল্পের লখা হচ্ছে অতি সাধারণ এক কিশোর। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো গানটি কাদের উদ্দেশ্যে রচিত? ছাত্রদের, জনগণের, ভাষা আন্দোলন শহীদের নাকি স্বাধীনতা যুদ্ধে শহীদের? তাই সঠিক উত্তর হবে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্য করেই এই গানটি মূলত লেখা হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমরা তোমাদের লখার যে গদ্যটা রয়েছে আবু বকর সিদ্দিক রচিত, এই গল্প থেকে মূলত আমরা যে প্রশ্নগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমরা একটি কাজ করতে পারো, এই ক্লাসটি তোমার বাকি যে বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তোমরা শেয়ার করে দিতে পারো, তাহলে তোমাদের সঙ্গে সঙ্গে তারাও এই সুন্দর ক্লাসটি উপভোগ করতে পারবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে নতুন কোনো ক্লাসে ভিন্ন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।